আসসালামু আলাইকুম, আমি মিফতাহুল জান্নাত। আমি আজকে শেপ অফ টুমরোজ এডুকেশনে এসেছিলাম। এখানে এসে আমি জানতে পেরেছি ইউকের স্টুডেন্ট ভিসা সম্পর্কে বিস্তারিত সব তথ্য। আপনারাও চাইলে আসতে পারেন, উপকৃত হবেন।
আসসালামু আলাইকুম। আমি আজকে শেপ অফ টুমরোস এডুকেশনে আসছি। আমি অ্যাকচুয়ালি মানে কিছু ইনফরমেশন জানার জন্য আসছিলাম যে আমি যদি বাইরে যেতে চাই বা আমি যদি আমার স্পাউস নিয়ে যেতে চাই, তাহলে আমার মানে এক্ষেত্রে আমার কি করতে হবে বা IELTS আমার স্কোর কত লাগবে বা কস্ট কেমন পড়বে, এগুলো জানার জন্য আমি আসছিলাম। আলহামদুলিল্লাহ, আমি অনেক উপকৃত হয়েছি এখানে এসে।
আসসালামু আলাইকুম, আমার নাম আসিয়া বেগম। আমি শেপ অফ টুমরোত আজকে আইছি। আমি অনেক কিছু জানতে পারছি, মানে ইউকে, USA অনেক দেশ সম্পর্কে কিলা গিয়ে স্টাডি করার লাগে, কিলা মানে কিলা কিলা কোর্স আইব, সব সম্পর্কে জানতে পারছি। তারা অনেক সুন্দর করে বুঝাইছেন, ধন্যবাদ তারা।
হ্যালো, আমার নাম উৎসদেব রয়। এখানে আমি আসছিলাম, আমার একজন স্যারের সাথে দেখা হলো, এখানে ওনার সাথে কথা বললাম, আমাদের IELTS বিষয়, স্কলারশিপ বিষয়ে অনেক কিছু জানতে পারলাম এবং স্যার অনেক ফ্রেন্ডলি ছিলেন এবং আমাকে খুবই মানে এখানে যে আলু মানে ইয়ে পাইলাম না, আমি যে ইনস্ট্রাকশন পাইলাম সেগুলো দ্বারা আমি খুবই উপকৃত হয়েছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম মুসাম্মদ ইসমা বেগম। অ্যাকচুয়ালি আমি এখানে আসলাম যে আমি ইউকের সব কিছু জানার লাগে। আইয়া আমি একজন ম্যামের সাথে কথা কইছি, খুব ভালো লাগছে। উনি আমার সব কিছু জানাইছেন যে কত টাকা লাগবো বা ওই দেশের সিচুয়েশন কিলা কিতা, তারপরে ব্যাংক স্টেটমেন্ট সব কিছু আমি জানছি। আমার খুবই ভালো লাগছে।
আমার নাম প্রবল পাল। আমি এখানে এসে অস্ট্রেলিয়া সম্পর্কে অনেক কিছু জেনেছি এবং এখানে এসে আমার অনেক ভালো লাগছে। Thank you.
আমার নাম তৃষা। আমি ওইখানে এসে আমি USA সম্বন্ধে জেনেছি, সো আমার খুব ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম, আমি খুরশেদ আলম। আমি হচ্ছে এইখান থেকে ভালো একটা কাউন্সেলিং পাইছি, মনে হচ্ছে আমার অনার্স কমপ্লিট আর 5 বছর আমার গ্যাপ, তার থেকে আমি ডেনমার্ক এবং USA এর জন্য অ্যাপ্লাই করতে চাইছিলাম। তিনি আমাকে কাউন্সিলিং করছে গ্যাপটা কিভাবে পূরণ করা যায়, এটা ভালো একটা ডিসিশন। আর হচ্ছে এখানে বলছে গ্যাপ যতটুকু আছে ততটুকু হবে, কিন্তু IELTS টা স্কোরটা ভালো। তিনি বলছে স্কোরটা 6.5 লেস দেন 6 হলে আমার ভালো হয়। তাতে আমি মোটামুটি অনেকটা আমি অ্যাপ্রিসিয়েট হয়েছি। দেন আমি এখান থেকে গিফটও নিয়ে গেছি। Thanks.
আমার নাম সাব্বির হোসেন। আমি এখানে আসছিলাম যে কানাডা অস্ট্রেলিয়া ভিসা মানে কীরকম কী তা জানার জন্য, এবং এখানে আসে আমার খুবই ভালো লাগলো। এবং তা হাবিবা ম্যাম খুবই সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়েছে যে কী কী করতে হবে, কী কী প্রসেসিং করতে হবে, কত সময় লাগবে বা কত ভিসা রেশিও কত পার্সেন্ট, সব কিছু ম্যাম খুব সুন্দরভাবে বলেছে এবং ওনারা খুবই হেল্পফুল। সো আমি প্রেফার করি আপনারা সবাই ওই এখানে আসবেন এবং ভিসা অ্যাপ্লাইয়ের জন্য এখানে অ্যাপ্লাই করবেন। Thank you.
আদাব, আমার নাম সুস্মিতা দেব তিথি।
রিসেন্টলি আমি এখন IELTS করছি, তাই আমি কোন দেশে যেতে চাই তা সম্পর্কে অনেক জানার ইচ্ছা সবারই থাকে। তো আজকে এখানে এসে আমি আমার ড্রিম কান্ট্রি সম্পর্কে জানতে পারছি, কিভাবে ভার্সিটিতে অ্যাপ্লাই করতে হয় অথবা সেশন ধরতে হয়, সব কিছু সম্পর্কে ভাইয়ার অনেক ভালোভাবে বুঝিয়েছেন আমাদের। তো হ্যাঁ, অনেক ভালো লাগছে এখানে এসে।
আসসালামু আলাইকুম, আমার নাম আনোয়ার হোসেন মামুন। আমি আজকে Shape of Tomorrow Education এক্সপোতে এসেছিলাম। এখানে আমি স্যার কাছ থেকে জানতে চেয়েছিলাম USA, ডেনমার্ক, ইউকে সম্পর্কে। স্যার আমাকে বিভিন্ন ইনফরমেশন দিয়েছেন। আমাদের এখানে ভার্সিটির কস্ট কত লাগবে, এছাড়া গেলে কী কী সুযোগ সুবিধা আছে এবং আরও বিভিন্ন ইনফরমেশন আমি এখান থেকে পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমার নাম রাবেল মিয়া। আজকে আমি এনওয়াইসি আপনার ইউকের ভিসা একটা প্রসেসিং এর লাগে বুঝার লাগে, আর তারা খুব সুন্দর বুঝাইছেন আর খুব সহজে বুঝাইছেন, তো ইজিলি আমি বুঝতাম পারছি। Thank you.
আসসালামু আলাইকুম, আমার নাম মাসুদা। আমি শেপ অফ টুমরোস এডুকেশন আইছি। বিভিন্ন কান্ট্রি সম্পর্কে জানছি, কোন দেশে কোনো স্টাডি করলে কত টাকা খরচ লাগে বা বিভিন্ন স্টাডি তারা ফ্যাসিলিটিস গুলা এখানে আইয়া খুব বেশি উপকৃত হয়েছে।
আমার নাম সুমাইয়া আক্তার। আর আজকে আমি এইখানে এক্সপোতে এসেছিলাম। তো ইউকে বিষয়ে আমার যে কনফিউশনগুলো ছিল, ওরা আমাকে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন এবং আমার জন্য কোনটা বেস্ট সেটাও বুঝিয়ে দিয়েছেন। আমি সত্যি খুবই স্যাটিসফাই ওনাদের ব্যবহার বা ওনাদের সব ইনফরমেশনগুলোতে। Thank you.
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইয়াহিয়া খান সামি। তো আমি আজকে আসছিলাম এখানে যে আমাদের আমি কানাডার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছি যে স্টুডেন্ট ভিসা, ওইটার বিষয়ে আর কি জানার জন্য আসছিলাম। তো ওনারা আমাকে অনেক সুন্দর করে বুঝিয়েছেন কি কি লাগবে, ডকুমেন্টস কি লাগবে এবং বিভিন্ন ধরনের আনুষঙ্গিক ইনফরমেশন প্লাস অনেক সময় যে ব্যাংক স্টেটমেন্ট এগুলো সহ অনেক যাবতীয় সকল কার্য প্রয়োজন এবং করা দরকার, এগুলো আমাদেরকে অনেক সুন্দর করে বুঝিয়েছেন। এবং আমি সহ আমার ফ্রেন্ড দুজন, আমরা দুজন একসাথে আসছি এবং এসে খুব ভালো লাগে।
Okay, I'm Muntahar Rashid Bithi and I'm a student of IELTS. And here I have known about Australia and USA visa, and I have consulted a person here, and he had made me know about the things, how can I go, what are the facilities, and I am satisfied about his discussion, and thank you.
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল্লাল মিলন। আমি জামালপুর থেকে আসছিলাম। এখানে এই বাইরের এক্সপো থেকে আমাদের ক্লাসে জানানো হলো এখানে ওনাদের বিষয়ে। তো আসলাম, এসে এনার সাথে কথা বললাম, খুব ভালো, এনারা খুব মানে হেল্পলি আমাদের খুব মানে যত্ন সহকারে সব মানে বোঝালো। তো ওনারা অ্যাকচুয়ালি কাজ করতেছে Canada, Australia and Germany, Malta এইসব নিয়ে কাজ করতেছিল। তো আমি আমার চয়েসে মানে ফার্স্ট লিস্টে ছিল কানাডা, অস্ট্রেলিয়া অ্যান্ড হচ্ছে ইউকে। তো ওনারা মানে যেসব বিষয়ে বললো মানে খুঁটিনাটি সব কিছু মানে খুলে বলা হলো, খুব ভালো লাগলো অ্যান্ড খুব ফ্রেন্ডলি ওরা। তো আপনারা আসতে পারেন।